তো আমার কাপলস বন্ধুদেরকে একটা কথা বলবো, তোমরা যদি শান্ত মনে নদীর পাড়ে একটু প্রেম করতে চাও তাহলে চলে আসতে পারো। তো এখান দিয়ে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা ক্রুজ ছাড়া হয়, কলকাতা রিভার সাইড পুরো ঘুরিয়ে দেখানো হয়। নদীর পাড়ে এরকম বেঞ্চ পাতা আছে, বেঞ্চে তোমরা বসে প্রকৃতিটাকে উপভোগ করতে পারো। এশিয়ার একমাত্র ফ্লোটেল, মানে এটা নদীর মধ্যে ভাসমান হোটেল বলতে পারো। Hello friends, welcome back to our channel SR duo vlog. আমি রাজু, আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এই ব্লগে আমরা একটা যাচ্ছি, তোমাদেরকে যেমনি জানো আমরা পার্কগুলো ঘুরে দেখাই তোমাদেরকে কলকাতার পাশাপাশি যে এলাকা। তো এইবার আজকেও যাচ্ছি ওরকমই কলকাতার একটা বিশেষ পার্ক তোমাদেরকে ঘুরে দেখাতে। তো ভিডিওর সাথে থাকো, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও কিন্তু বন্ধুরা। তো ফাইনালি আমরা চলে এসেছি সেই জায়গা যেখানে তোমাদের নিয়ে আসতে চেয়েছিলাম। তো এই হচ্ছে সেই মিলেনিয়াম পার্ক, মানে গঙ্গার ধারে ফ্রিতে প্রেম করার জায়গা হচ্ছে এটাই। তো এদিকে মেন মিলেনিয়াম পার্ক আছে, আর এই সাইডটাও কিছু পার্ক আছে। তো আমরা আগে এই সাইডটা ঘুরিয়ে দেখাবো, তারপর তোমাদেরকে মেন পার্কে নিয়ে যাব। তো প্রথমে এই সাইডের পার্কটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এটা টোটালটাই মিলেনিয়াম পার্ক, নদীর ধারে। ওফ, অসাধারণ একটা প্রেম করার জায়গা নিয়ে এসেছি তোমাদের জন্য। একদম সাইডেই দেখো একটা খুব সুন্দর বোর্ড আছে, এক ধার দিয়ে নিয়ে যাব তোমাদেরকে। এই হচ্ছে পুরো পার্কটার ভিউ তোমাদেরকে দেখাচ্ছি। এই পার্কে কিছু অ্যাক্টিভিটি আছে বাচ্চাদের জন্য, বাচ্চারা ফ্যামিলিরাও এসে এখানে সময় কাটাতে পারো নদীর পাড়ে। খুব অসাধারণ একটা পার্ক কলকাতায়। এ দেখো, এই প্রচুর অ্যাক্টিভিটি আছে, এগুলো আগে চলতো বাট এখন বন্ধ হয়ে গেছে এই ধরনের।
তো আমার কাপলস বন্ধুদেরকে একটা কথা বলবো, তোমরা যদি শান্ত মনে নদীর পাড়ে একটু প্রেম করতে চাও তাহলে চলে আসতে পারো এই মিলেনিয়াম পার্কে। সত্যি কথা অসাধারণ, মানে নদীর পাড়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, প্রকৃতির মাঝে প্রেম করার মজাটাই আলাদা এসে যাবে তোমাদেরকে। আর সবথেকে বড় কথা, এটা বিনামূল্যে, কোনো টিকিট লাগে না, একদম ফ্রি, সাজানো গোছানো একটা পার্ক। খুব নাম তোমরা জানো মিলেনিয়াম পার্ক কলকাতা, এটা খুব ফেমাস একটা পার্ক, চলে আসতে পারো। এই জায়গাটা দেখো কি সুন্দর, গাছের তলায় এদিকে নদী, বসার জায়গা অসাধারণভাবে বসে একটু সময় কাটানোর জন্য অপূর্ব জায়গা এটা। এরকম গাছের তলায় বসার খুব সুন্দর সুন্দর জায়গা করা আছে, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে নদী দিয়ে, খুব সুন্দর লাগবে এই জায়গাটা তোমরা যদি এসে একটু সময় কাটাও। এই পার্কের এপারে হচ্ছে হাওড়া ব্রিজ, কুয়াশায় দেখা যাচ্ছে না, আর এই পাশটা হচ্ছে হুগলি ব্রিজ। দুটো ব্রিজের মাঝখানে পার্ক। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফ্লোটেল, এশিয়ার একমাত্র ফ্লোটেল, মানে এটা নদীর মধ্যে ভাসমান হোটেল বলতে পারো। এটা পুরো নদীর উপর ভেসে আছে এই হোটেলটা। যখন জল বাড়ে এই হোটেলটা উঁচু হয়ে যায়, আবার জল ভাটার সময় হোটেলটা নেমে যায়। তো এটা একমাত্র হোটেল এশিয়াতে যেটা নদীর উপর বিস্তৃত, ভাসছে, নদীর ভাসমান হোটেল বলতে পারো। এরকম নদীর পাড়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, প্রকৃতির মাঝে বসে সময় কাটানোর যে মজাটা, এটা আলাদাই লেভেল থাকে সত্যি কথা বন্ধুরা। মানে ঘন্টার পর ঘন্টা যদি বসে তোমরা সময় কাটাতে চাও এখানে, মানে মনে হবে না যে সময় কীভাবে কেটে যাচ্ছে। আর যদি সাথে প্রিয় মানুষটা থাকে তাহলে তো ধারণাই করা যাবে না যে সময় কীভাবে কেটে গেল। সামনে একদম গঙ্গা নদী বইছে, হাওয়া বইছে, অসাধারণ। আমার তো হেভি লাগছে, জানি না তোমরা ফিল করতে পারছো কি না। যদি ফিল করতে চাও প্লিজ চলে আসবে এই পার্কে, কোনো টাকা লাগে না, একদম ফ্রি। ফ্রিতে বসে সময় কাটানোর জন্য দেখো কি সুন্দর পার্কটা সাজানো গোছানো ছিল। এগুলো রাইডগুলো এখন বন্ধ, আগে এই রাইডগুলো হতো, বাট এখন বন্ধ। একটা রাস্তা বয়ে যাচ্ছে, কি অসাধারণ। তো এই ছিল একটা অংশ, মানে মিলেনিয়াম পার্কের একটা অংশ। এবার আমরা যাব মেন যে পার্কটা আছে সেইখানে। এখানে আমার ঘুরে ভালোই লাগলো। এবার নেক্সট যে আছে এর মেন পার্কটা, সেই পার্কে যাব। সেই পার্কটা কেমন সেটা তোমাদেরকে দেখাবো, সাথে থাকো বন্ধুরা। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, বেশি লেট করো না। তো এখান দিয়ে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা ক্রুজ ছাড়া হয়, কলকাতা রিভার সাইড পুরো ঘুরিয়ে দেখানো হয়। তো বিভিন্ন ধরনের ক্রুজ আছে, তোমরা সেগুলো বুকিং করতে পারো চাইলে। তো এখানে এই যে বুকিং ইমেল আইডি দেওয়া আছে আর ফোন নাম্বার দেওয়া আছে, আর কী কী মানে কী কীভাবে চলে, কখন কি টাইম সব দেওয়া আছে। তোমরা চাইলে একটু ওয়েবসাইটে ঢুকিয়ে বুকিং করে নিতে পারো, তোমরা যারা ইন্টারেস্টেড এই ধরনের ক্রুজ চড়ার জন্য। কলকাতা নদীর পাড় ধরে পুরো এটা ঘোরাবে তোমাদেরকে এই ক্রুজটা। তো এখান থেকে নর্মাল বোটও ছাড়ে, এই যে হচ্ছে ফেরি। তো এখানে তোমরা টিকিট কেটে নিতে পারবে 6 টাকা। এখান থেকে হাওড়া যাওয়ার জন্য ফেরি ছাড়ে, সেটাও তোমরা যেতে পারো এখান থেকে নদীর একটা ছোট রাইড নেওয়ার জন্য। এই পার্কের বাইরে বিভিন্ন রকমের খাবার জিনিস জায়গা দোকান আছে, তোমরা চাইলে সব খাওয়া দাওয়া করে নিতে পারো। সব রকমের খাওয়া দাওয়া তোমরা এখানে পেয়ে যাবে। এবার আমরা এন্ট্রি করছি মূল পার্ক। তো মূল পার্কের ভিতরে যাব। প্রথমে বাঁ সাইড দিয়ে একটু হেঁটে যাই, দেখি কীরকম কী জায়গা আছে। এখানে একটা ফেরিঘাট আছে সুন্দর। এখানেও অনেকগুলো রাইডস আছে যেগুলো এখন বন্ধ। প্রচুর ধরনের রাইডস আছে এই পার্কে। তো এগুলি ইন্ডিভিজুয়ালি টিকিট কাটতে হতো, এখন জানি না, এখন বন্ধ আছে দেখে মনে হচ্ছে। তো তোমাদেরকে জানাবো যে তোমরা এই পার্কে আসবে কি করে, সেটা তোমাদের জানিয়ে দিই। তো কলকাতার সাউথের দিক থেকে তোমরা যদি বাস ধরে আসো তাহলে হাওড়াগামী যে কোনো বাস তোমাদেরকে নামিয়ে দেবে মিলেনিয়াম পার্কে। আর যদি নর্থের দিক থেকে আসো, শিয়ালদা থেকে অনেক বাস আছে যেগুলো ডাইরেক্ট হাওড়া যায়, বাট ওটা তোমাকে বড়বাজার নামতে হবে, বড়বাজার নেবে একটুখানি হেঁটে আসতে হবে। আর ট্রেন রাস্তা আছে, এখানে চক্র রেল চলে এই পার্কের পাশ দিয়ে। তো চক্র রেলে করে তোমরা দমদম থেকে ট্রেন ধরে নিতে পারো, বা মাঝেরহাটের দিক থেকেও, দুদিক থেকে ট্রেন ধরে তোমরা নামবে বিবিদিবাগ, নেবে একদম পাশেই হেঁটে চলে আসবে এই পার্কে। তো এই রাইডগুলো আছে প্রচুর রকমের, এগুলো ইন্ডিভিজুয়ালি টিকিট কেটে চড়া যেত, বাট এখন চলছে না, ধুলো পড়ে আছে দেখেই বোঝা যাচ্ছে এখন ইউজ হয় না। এটা দেখো কি অসাধারণ লাগছে, নদীর পাড়ে এরকম বেঞ্চ পাতা আছে, বেঞ্চে তোমরা বসে প্রকৃতিটাকে উপভোগ করতে পারো, নদীর ঠান্ডা হাওয়া, সময় কাটানোর জন্য সত্যি অসাধারণ পার্ক, অপূর্ব লাগবে তোমাদের এই জায়গাটা। এই রাইডগুলো ছিল আগে, এখন ইউজ হচ্ছে না। প্রচুর রাইড, এই ধারেও একটা রাইড আছে, এই দেখো, এগুলো আর এখন ইউজ হয় না।
ওহ, এই সাইডে লাইট পোস্টগুলো সারি সারি সাজানো, এ পাশটা গাছের সারি সাজানো, এটা অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগছে এই পার্কটা ঘুরে, মানে আমার সাথে ঘুরে কেমন লাগছে এটা অবশ্যই জানিও কমেন্টস করে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, এটা রিকোয়েস্ট রইল তোমাদের কাছে প্রত্যেকটা বার যেরকম করি। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, একটু সাপোর্ট করো। আমার হেভি লাগছে ঘুরতে, সত্যি আমার পার্সোনাল ওপিনিয়ন। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাও। আমিও এসে একটু বসলাম, একটু ফিল করছি নেচারটাকে। সামনে দিয়ে নদী বয়ে যাচ্ছে, অসাধারণ লাগছে, অসাধারণ। আমাকে যদি পার্সোনালি জিজ্ঞাসা করো তোমরা, সত্যি কথা আমার তো অসাধারণ লাগে এই নদীর পাড়ে সময় কাটাতে। ব্যক্তিগতভাবে বলছি, খুব অসাধারণ লাগে, মানে প্রচুর সময় কাটাতে পারি আমি একা একা বসে এই নদীর পাড়ে, ঠান্ডা হাওয়া, প্রকৃতির মাঝে। শুধু নদীর পাড় বলে না, ঝিলের পাড় হলেও হেভি লাগে। মানে এইসব জায়গাগুলো তোমরা যদি সত্যি বসো, মনকে শান্ত করে দেবে, মাথার যত টেনশান সব দূর করে দেবে, একটা রিল্যাক্স ব্যাপার। যার জন্য এইখানে দেখছি আমরা এই এলাকার যত মানে অফিস পাড়ার যত মেম্বাররা আছে তারা আসেন, দুপুরবেলা বসে সময় কাটায়, একটু রিল্যাক্স করে, মাইন্ডকে ফ্রেশ করে, বসের গালাগালি, বউয়ের সাথে ঝামেলা সব দূরে রেখে একটা শান্ত জায়গা। সত্যি আমার এই জন্য আরও ভালো লাগে এরকম নদীর পাড়ে আসতে।
এই ছিল মিলেনিয়াম পার্ক, সম্পূর্ণটা ঘুরিয়ে দেখালাম তোমাদেরকে, কেমন লাগলো সেটা অবশ্য কমেন্টস করে জানিও। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে এটা জানিও, তাহলে বুঝবো হ্যাঁ ভালোভাবে তোমাদের দেখাতে পেরেছি। তো ব্লগটা এখানেই শেষ করব, দেখা হচ্ছে আগামী কোনো ব্লগে। ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন SR duo vlog. Tata.